আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো লিথুনিয়া নিয়ে। লিথুনিয়া হচ্ছে ইউরোপের একটি দেশ এবং সেনজেনভুক্ত একটি দেশ। তো লিথুনিয়া সম্পর্কে আমাদের আরও ভিডিও পেয়ে যাবেন আপনারা আমাদের চ্যানেলে। ওখানে আপনারা লিথুনিয়ার আরও ওয়ার্ক পারমিট নিয়ে ভিডিও করা আছে এবং লিথুনিয়া নিয়ে আরও অনেক ইনফরমেশন দেওয়া আছে, ওখানে যেয়ে আপনারা দেখে আসতে পারেন। তো আজকে আমরা যেই ব্যাপারটি নিয়ে কথা বলবো যে লিথুনিয়াতে বাংলাদেশিরা কত টাকা ইনকাম করতে পারে, তো এই ব্যাপারগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। তার আগে একটু লিথুনিয়া সম্পর্কে, দেশটি সম্পর্কে আপনাদেরকে একটু বলি। লিথুনিয়া দুই হাজার চার সালে সম্ভবত, আমি যতটুকু জানি, দুই হাজার চার সালের আগে লিথুনিয়া ছিল শুধুমাত্র ইউরোপিয়ান একটি কান্ট্রি। তো দুই হাজার চার সালে লিথুনিয়া সেনজেনভুক্ত দেশ হয়েছে। তো একটা ইউরোপের যে ছাব্বিশটি সেনজেনভুক্ত দেশ ছিল, আপনারা তো জানেন যে ক্রোয়েশিয়া রিসেন্টলি ক্রোয়েশিয়াও কিন্তু সেনজেনভুক্ত দেশ হয়ে গেছে। আগে কিন্তু ইউরোপে টোটাল ছাব্বিশটি দেশ ছিল যেগুলি সেনজেনভুক্ত দেশ, এখন কিন্তু তাহলে ক্রোয়েশিয়া অ্যাড হওয়াতে টোটাল হচ্ছে সাতাইশটি সেনজেনভুক্ত দেশ। সো যাই হোক, আজকে লিথুনিয়ার ব্যাপারটি নিয়েই আপনার আপনাদের সাথে বলবো, ওখানে স্যালারি কেমন, বাংলাদেশিরা কেমন আছেন। তো লিথুনিয়া কিন্তু খুব সুন্দর একটি দেশ এবং এখানে কিন্তু প্রচুর পর্যটকরা কিন্তু যায় লিথুনিয়াতে। হুম তো ওখানে যারা বাংলাদেশিরা আছেন ওনারা কিন্তু ভালো স্যালারি পাচ্ছেন। লিথুনিয়ার মিনিমাম স্যালারি হচ্ছে সাতশো পঞ্চাশ ইউরো, মানে বাংলাদেশি টাকায় আপনি ধরতে পারেন, এটা তো আসলে যেহেতু ইউরোটা আপ ডাউন করে ডেইলি ডেইলি, সো আমি একটা অ্যাভারেজ আপনাদেরকে টাকাটা বলছি, সেটা হচ্ছে আশি হাজার একাশি হাজার টাকা, এরকম একটা আপনি কাউন্ট করে নিতে পারেন বা আপনি চেক করে নিতে পারেন যে আজকে কত রেট আছে, সেটার সাথে মিলিয়ে নিতে পারেন। তো লিথুনিয়ার যে সুযোগ সুবিধাগুলি আছে, লিথুনিয়ার সুযোগ সুবিধাগুলি কিন্তু ইউরোপের অন্যান্য যে সেনজেনভুক্ত দেশগুলি আছে ওগুলোর সাথে কিন্তু মিল আছে। কারণ যদি বড় যে ইউরোপের যে সেনজেনভুক্ত দেশগুলি আছে ওগুলোর সাথে যদি একটা সামঞ্জস্যতা না থাকে তাহলে কিন্তু একটা দেশ সেনজেনভুক্ত আর থাকবে না। সেনজেনভুক্ত হতে হলে কিন্তু কিছু কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। লিথুনিয়া যেহেতু সেনজেনভুক্ত দেশ, সো লিথুনিয়ার আসলে কিছু প্যারামিটার থাকে, যেমন অন্যান্য যে সেনজেনভুক্ত দেশগুলি আছে যেমন ফ্রান্স, ইতালি, সুইজারল্যান্ড, সুইডেন, এরকম উন্নত যে কান্ট্রিগুলি আছে এদের সাথে কিন্তু এদের যে সিস্টেমগুলি আছে এদের সাথে কিন্তু লিথুনিয়ার একটা কম্বিনেশন থাকতে হবে। হুম যেমন লিথুনিয়ার যে ট্যাক্স আছে, ট্রান্সপোর্ট সিস্টেম আছে, ওখানের যে ফ্যাসিলিটিসগুলি আছে, লিথুনিয়ার যে সিকিউরিটি আছে সেটা কতটুকু মজবুত, তারপরে লিথুনিয়ার যে ট্যাক্স পেমেন্টের যে বিষয়গুলি আছে এটা কতটুকু অথেন্টিক, এই ব্যাপারগুলো কিন্তু ইউরোপের যে উন্নত কান্ট্রিগুলি আছে সেনজেনভুক্ত দেশ সেগুলির সাথে একটা সিমিলারিটি থাকতে হবে। তো সেজন্যই কিন্তু লিথুনিয়া একটি সেনজেনভুক্ত দেশ। তো যাই হোক, এখানে বাংলাদেশিরা আসলে কি ধরনের কাজ করে সেটা ব্যাপারে একটু আপনাদের সাথে বলি।
বাংলাদেশিরা বিভিন্ন রেস্টুরেন্টে কাজ করে, তারপর বাংলাদেশের যে সুপার স্টোরগুলো আছে ওখানে কাজ করে, তারপরে আরও বিভিন্ন যাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, যারা স্টুডেন্ট ভিসায় এসেছিল লিথুনিয়াতে, ওনারা কিন্তু অনেকে অনেক ভালো জায়গায়ও কাজ করে। আবার যারা যাদের ভাষাগত দক্ষতা আছে, অনেক বছর ধরে থাকে, তারা ওনারাও কিন্তু দেখা গেছে যে একটা জায়গায় কাজ করতে করতে সিনিয়র পজিশনে চলে গেছে। ওনাদের অনেকে আবার পনেরোশো ইউরো, ষোলোশো ইউরোও কিন্তু আর্ন করছে। হ্যাঁ, সো লিথুনিয়া যদিও ইউরোপের অন্যান্য যে উন্নত কান্ট্রিগুলি আছে, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, সুইডেন, এরকম খুব উন্নত না, কিন্তু তারপরেও সেনজেনের দেশ হিসেবে কিন্তু একদম খারাপও না। হ্যাঁ, তো ওখানেও কিন্তু ভালো একটা মান মোটামুটি ওখানে আছে থাকার এবং ওখানে স্যালারির। তো আপনারা তো জানলেনই যে এখানে বাংলাদেশিরা কীরকম স্যালারি আর্ন করে এবং ওখানে মিনিমাম স্যালারি কত। এছাড়াও যারা লিথুনিয়াতে দক্ষ কর্মীরা আছে, যারা স্কিলড আর কি, বিভিন্ন প্লাম্বিং, তারপরে বিভিন্ন কনস্ট্রাকশনে যারা দক্ষ, ওরা কিন্তু স্যালারিটা সাড়ে সাতশো ইউরো পায় না, ওরা কিন্তু আরও বেশি পায়। কারণ যারা দক্ষ ওদের কিন্তু মিনিমাম স্যালারিটা সাড়ে সাতশো না, একটু বেশি থেকে শুরু হয়, মানে এগারোশো বারোশো ইউরো পর্যন্ত পায়। মানে বাংলাদেশি টাকায় আপনি ধরতে পারেন এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ হাজার এরকম স্যালারি ওরা আর্ন করতে পারে যারা দক্ষ কর্মী আছে। এটা আসলে ডিপেন্ড করে যে সবাই একরকমের আসলে স্যালারি পায় না, কারণ এটা তো আসলে শুধু লিথুনিয়াতে না, এটা কিন্তু ইউরোপের সব দেশেই যারা একটু দক্ষ এবং যেই কাজটা অন্যরা জানে না, হ্যাঁ, যেমন প্লাম্বিংয়ের কাজ কিন্তু সবাই জানে না, হুম, কনস্ট্রাকশনের কাজ সবাই জানলেও সেই কাজটা করে না, কারণ কনস্ট্রাকশনের কাজ কিন্তু অনেক কঠিন এবং অনেক কষ্টকর কাজ। তো দেখা যায় এইসব কাজে কিন্তু পেমেন্ট একটু বেশি পেয়ে থাকে। হ্যাঁ, তো আরও আরেকটা ব্যাপার আপনাদের সাথে একটু আমি শেয়ার করি, সেটা হচ্ছে যারা ইলিগালভাবে আসলে লিথুনিয়াতে আছে, ওনাদের কিন্তু স্যালারি আসলে মিনিমাম যে স্যালারি সাড়ে সাতশো ইউরো, এটা কিন্তু ওনারা পায় না। ওনারা কিন্তু কাজ করে ঠিকই, অবৈধভাবেও অনেকে কাজ করে, কিন্তু স্যালারি কিন্তু অনেক কম আর্ন করতে পারে। পার্সন টু পার্সন ভেরি করে আসলে স্যালারিটা। তো যাই হোক, আজকে আমরা জানলাম যে লিথুনিয়ার মিনিমাম স্যালারি কত এবং বাংলাদেশিরা কত টাকা আয় করে। তো ভালো থাকবেন আপনারা সবাই। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আমাদের আরেকটি নতুন চ্যানেল আছে যেখানে ইন্তিশার ইহিরাম এবং মাগফিরার লাইফস্টাইল শেয়ার করা হয়। আপনারা যারা ফ্রান্সের ভিডিও দেখতে ইন্টারেস্টেড এবং ফ্রান্সের লাইফস্টাইল জানতে চান, স্কুল কলেজ এবং ওদের লাইফস্টাইলটা কীরকম, এই ব্যাপারগুলি আপনারা জানতে চান, আপনারা ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।